প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আপনাদের জন্যই আজকে আমরা আরবি দ্বিতীয় পত্রের বা আরবি ব্যাকরণের অষ্টম ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সাথেই আছি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। আজকে আমরা আলোচনা করব আরবি দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়টি হচ্ছে হরফুল শামসি এবং হরফুল কামারি নিয়ে। এই বিষয়টি আমাদের আরবি দ্বিতীয় পত্র ছোটো ক্লাসগুলোর জন্য প্রয়োজন হয়, উপরের ক্লাসগুলো এত বেশি এই বিষয়টি পড়ানো হয় না, কিন্তু এই বিষয়টি জানিয়ে জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত জরুরি। চলুন আমরা তাহলে মূল আলোচনার মধ্যে চলে যাই। আমরা আজকের ক্লাসে আলোচনা করব, আলোচনার বিষয়বস্তু হচ্ছে হরফে শামসির পরিচয় এবং হরফ কামারির পরিচয়, এরপরে হচ্ছে অনুশীলন নিয়ে। আমরা প্রথমে আলোচনা করি হরফুল শামসি। হরফুল শামসি এটা কি, এর পরিচয়টা কি? আমরা হরফুল শামসিয়া এই নামটা অনেকেই শুনতে পারি। মূলত আমরা হরফ মানে জানি, হরফ মানে বর্ণ, আর শামসি মানে সূর্য এমন বোঝায়। আবিধানিক অর্থ করতে গেলে বা ভেঙে ভেঙে অর্থ করতে গেলে শামসি মানে সূর্য বোঝায়। এবার আমরা লক্ষ্য করি হরফুল শামসি এটা কি, এটা কাকে বলে। যে সকল বর্ণের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম বর্ণটি উচ্চারিত না হয়ে সেই বর্ণগুলো দুইবার করে উচ্চারণ হয়, সেই বর্ণগুলোকে বলা হয় হরফুল শামসিয়া। যেমন আশ-শামসু, লক্ষ্য করুন হামজা জবর শিনে তাসদিদ, এখানে শিনটা দুইবার উচ্চারণ হয়েছে কিন্তু লামের উচ্চারণ হয়নি। আমরা আগে সংজ্ঞার মধ্যে বলেছিলাম যে সকল বর্ণের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম বর্ণটি উচ্চারিত হয় না, যেমন এখানে আশ-শামসু, এখানে লাম বর্ণটি উচ্চারিত হয়নি, কিন্তু এরপরের বর্ণটি দুইবার করে উচ্চারিত হয়েছে, যেমন শিন দুইবার হয়েছে উচ্চারণ হয়েছে আশ-শামসু। তারপর হচ্ছে আত-তৈরু, এখানেও লামের উচ্চারণ হয়নি কিন্তু তোয়া দুইবার উচ্চারণ হয়েছে ইত্যাদি। এবার হরফুল শামসিয়া এরকম শব্দ চোদ্দোটি হতে পারে, মানে চোদ্দোটির মধ্যে লাম আলিফ লাম যুক্ত থাকলে লামের লাম হরফটি উচ্চারিত হয় না এবং পরের হরফটি দুইবার করে উচ্চারিত হয়। এই চোদ্দোটি হরফ হলো তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, লাম, নুন। এরপরে হরফুল শামসিয়ার আলোচনা এতটুকুই। এরপরে আমরা হরফুল কামারিয়া, হরফুল কামারিয়া নিয়ে আলোচনা করতে পারি। এখানে কফের আমরা এখানে লক্ষ্য করতে পারি হরফুল কামারিয়া, আমাদের লেখার ক্ষেত্রে এখানে কফটা উঠে নাই, নিচে আমরা কফটা ঠিক করে দিয়েছি। যেমন এখানে হওয়ার কথা ছিল হরফুল কামারিয়া, এখানে কামারিয়া শব্দটা আপনি এখান থেকে লক্ষ্য করুন, দেখে নিন হরফুল কামারিয়া। হরফুল কামারিয়ার পরিচয়, যে সকল বর্ণের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম বর্ণটি উচ্চারিত হয় সেই বর্ণগুলোকে বলা হয় হরফুল কামারিয়া। আগে আমরা বলেছিলাম হরফুল শামসি হচ্ছে লাম বর্ণ উচ্চারিত হয় না, মানে আলিফ লাম যুক্ত থাকলে লাম বর্ণটি উচ্চারিত হয় না, তাকে বলা হয় হরফুল শামসিয়া। আর যখন লাম বর্ণটি উচ্চারিত হয় তাকে বলা হয় হরফুল কামারিয়া। যেমন আমরা উদাহরণ লক্ষ্য করি আল বাইতু, হামজা জবর লাম জজম, এখানে লামের উচ্চারণ কিন্তু হয়েছে আল বাইতু, এরপরে আল কমারু ইত্যাদি। হরফুল কামারিয়া চোদ্দোটি, আমরা হরফুল শামসিয়া চোদ্দোটি যেমনভাবে পেয়েছি হরফুল কামারিয়া চোদ্দোটি, যেমন বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, হামজা, ইয়া, এগুলো হচ্ছে হরফুল কমারিয়া। নর্মালি আমরা বলতে যাই হরফ মানে হচ্ছে হরফ, আর কমারিয়া মানে চাঁদের হরফ, কমর মানে চাঁদ বোঝায় আর কি। মূলত এটাকে আমরা চীনা সুবিধার্থে এই নামগুলো দেওয়া হয়েছে। তাহলে আমরা হরফুল শামসিয়া চিনলাম যে শব্দের পড়ার ক্ষেত্রে আমরা যখন হরফুল শামসিয়াটা চিনব কীভাবে, হরফুল শামসিয়া চিনব যেখানে হচ্ছে লাম হরফটি উচ্চারিত হয়নি সেটা হচ্ছে হরফুল শামসিয়া বলতে পারবো। আর যেটার মধ্যে লাম হরফটি উচ্চারিত হয় তাকে আমরা হরফুল কামারিয়া বলতে পারবো। যেমন এই নিচে যে দাগ দেওয়া শব্দগুলো আছে ওগুলো সবগুলো হচ্ছে হরফুল কামারিয়া। এরপরে আগের পেজে আমরা লক্ষ্য করেছি হরফুল শামসি হচ্ছে আগে যে আলোচনা হয়েছে, যেমন হচ্ছে তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, লাম, নুন, এগুলো হচ্ছে সবগুলো হরফুল শামসিয়া। এটাই ছিল আমাদের আজকের ক্লাসে আলোচনা। এবং এই ক্লাস থেকে আমরা কয়েকটা প্রশ্নের উত্তর দিতে পারি, যেমন হচ্ছে হরফুল শামসিয়া কাকে বলে, এই সংজ্ঞাটা আমরা জানতে পারলাম। এরপরে জানতে পারলাম হরফুল শামসিয়া কয়টি ও কী কী, উদাহরণ সহ লিখ। এরপরে আমরা আরও জানতে পারলাম হরফুল কামারিয়া কাকে বলে, হরফুল কামারিয়া কয়টি ও কী কী, উদাহরণ সহ লিখ। এই দুইটা আমরা জানতে পারলাম। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের স্বপ্ন বাগান ডায়েরী ইউটিউব চ্যানেলটিতে। সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।